নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কলকাতা থেকে একটু দূরে সোনারপুরে। সোনারপুরটা খুব দূরত্ব নয়, তো এখানে জয়মাতা নার্সারিতে। এখানটায় এসে এত সুন্দর আমি অর্কিডের কালেকশান দেখলাম, আমি পুরো ফিদা হয়ে গেছি। এবার সামনেই দেখতে পাচ্ছেন এত সুন্দর অর্কিডগুলো, এক একটা গাছে অনেকগুলো করে স্টিক আছে। এখনও পর্যন্ত orchid খুব সুন্দরভাবে ফুটে আছে। তো আপনারা যারা পছন্দ করেন orchid করতে বা সেরকম ইনফ্রাস্ট্রাকচার আছে আপনাদের, তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসুন, কারণ অর্কিডের ফুল কিন্তু এখনও দেখা যাচ্ছে, সবসময় কিন্তু ফুল দেখতে পাবেন না। তো চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই কী কী জিনিস আছে এখানটায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই করে ফেলুন, তাহলে প্রত্যেক দিন আমি নতুন নতুন ভিডিও দেবো, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। চলুন সঙ্গে থাকুন। এখানেও খুব সুন্দর হয়া গাছ আছে, মানে এর গ্রোথটা কিন্তু খুব সুন্দর। নিচে আছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের অনেক ভ্যারাইটি আছে, স্পাইডার প্ল্যান্ট, আর এখানে আছে মানি প্ল্যান্ট। সামনে কিছু দুর্দান্ত orchid দেখাচ্ছি, দেখুন শুধু অর্কিডের কালার। এখন সেপ্টেম্বর মাস, এখনও কিন্তু বেশ সুন্দর অর্কিডগুলো ফুটে আছে। যারা এখনও orchid করতে চান কিন্তু করে উঠতে পারেননি, তারা কিন্তু এখনও গাছ কিনে লাগাতে পারেন। শীতকাল পর্যন্ত মোটামুটি লাগানো যায় এগুলো। এই ফুলটা কালারটা কিন্তু খুব সুন্দর। এখানে আর একটা কালার দেখুন। আমি কিন্তু orchid বিশেষজ্ঞ নয়, আমি রিসেন্ট orchid শুরু করেছি, আমি ডেন্ড্রোবিয়াম দিয়ে, সেই জন্য আমি সব ভ্যারাইটির নাম বলতে পারবো না, কিন্তু আপনারা তো অনেকেই করেন, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। আর ভ্যারাইটি দিয়ে তো কথা নয়, সব একই প্রায় ইয়ে পরিচর্যা। তো আপনারা শুধু ফুলের কালার এখন দেখতে পাচ্ছেন, ফুলের কালার দেখে কুড়ি দেখে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন, নাহলে পরে বোঝাটা মুশকিল কি ধরনের ফুল ফুটবে।
এখানে দেখাচ্ছি আরও, এই গাছের ফুল নেই। খুব সুন্দর গাছের গ্রোথ, গাছ খুব সুন্দর হয়েছে গাছ। এখানে দেখতে পাচ্ছি চারকোল ঝামাইট, আর এটা মনে হয় এটা চারকোল, চারকোল আর ঝামাইট দিয়েই করা। অনেক ধরনের এখানে, এটা আর একটা ধরনের এই ফুলটা ভীষণ সুন্দর। এখানে স্টিক কতগুলো আছে বলবো? এই একটা গাছে দুটো স্টিক, এখানটায় দুটো কি তিনটে স্টিক, আবার এইটা, এটা কিন্তু একই গাছ, একই গাছে চারটে স্টিক। আর এইটা তো আমার খুব পছন্দের একটা orchid. এগুলো একটু স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে ভালোবাসে, সেই জন্যে বড় গাছের তলায় এখানটায় রাখা হয়েছে। এটা আর একটা। ফুলগুলো শুধু দেখুন, আর স্টিকগুলো কত বড়, এখান থেকে শুরু হয়েছে পুরো এত বড়। এক একটা গাছে মোটামুটি কতগুলো হবে, এক দুই তিন চার পাঁচটা স্টিক আছে। একটা পরিণত গাছ এটা। এই গাছটায় ফুল নেই, এখানটা আরও আছে, তবে ফুল থাকলে দেখে বোঝা যায়। এই যে orchid দেখতে পাচ্ছেন, একটা চালি টবে করা আছে, এর কিন্তু প্রচুর মানে চারা গাছ আছে এর থেকে বেরিয়েছে। মানে একটা গাছ হয়তো লাগানো হয়েছিল, তার থেকে এত বড় হয়েছে, মানে অনেকগুলো গাছ আছে এর মধ্যে। অনেকগুলো গাছ থাকলে সুবিধা হয় কি, একটা গাছে প্রচুর স্টিক পাওয়া যায়। সব গাছগুলোই এরকম। তবে দাম বলতে পারবো না আমি, কারণ অনেক সময় আমাদের কাছে এক দাম বলা হয়, আবার দেখা যায় যে অনেকের অভিযোগ যে গেলে আমরা তো বেশি দামে বেশি দামে বলে, সেই জন্যে এখানে এখন নার্সারিরা দাম বলতে চায় না। আর তারা অসুবিধাও হয়, যেহেতু এগুলো বড় নার্সারি তো এদের প্রচুর হোলসেলার আছে, সেই জন্যে হোলসেলাররা একদম মানে হোলসেলার যারা হোলসেলে নেয় তাদের অসুবিধা হয়ে যায় দাম বললে, সেই জন্যে মোটামুটি সব জায়গায় একটু কম বেশি দাম হতে পারে, সেটা আপনারা অনেকগুলো যারা নার্সারি ঘোরেন তারা দেখে বুঝতে পারবেন। এটা একটা খুব সুন্দর গাছ, এটা আমি প্রথম দেখলাম। এটার নাম আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে একটু লিখে পাঠাবেন। আমি প্রথম দেখলাম এই গাছটা। আমি যেহেতু বাড়িতে ফুল ফল সবজি গাছ করি, orchid টা সবে নতুন শুরু করেছি, হয়াও আমার কাছে নেই এই মুহূর্তে, কারণ আমার কাছে এই ময়েশ্চারটা আমি দিতে পারি না, সেই জন্যে আমি এই গাছগুলোর সবগুলোর নাম আমি জানি না, ভুলভাল নাম বলে দরকার নেই। আপনারা গাছগুলো দেখুন যে এই নার্সারিতে কি গাছ পাওয়া যায়, দেখে আপনারা, আমি লোকেশান পাঠিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। মোটামুটি অনেকগুলো ভ্যারাইটি, অনেক কালার কিন্তু আমি দেখালাম। এখানেও একটা আছে, এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, এর দেখুন পেছন দিকটা সাদা আর সামনের দিকটা বেগুনি রং। দূর থেকে দেখলে কিন্তু সাদা বেগুনি দুটো আলাদা কালার মনে হচ্ছে, মানে একটা ফুলের মধ্যে দুটো রং। এটা আর একটা সুন্দর কালার। আমি মোটামুটি orchid এর কালার যেগুলো আছে সেগুলোই বেশি করে দেখাচ্ছি। এটা আর একটা কালার, ওইদিকে আগে দেখিয়ে দেখালাম যেটা, সেটা একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার, আর এটা পুরো হোয়াইটের ওপর, মাঝখানে একটুখানি সামান্য বেগুনি দেখতে পাচ্ছি কালার ভেতরে। এখানেও এই বেগুনি কালারটা হয়ে আছে, পার্পেল কালার। একটা স্টিকে, একটা পটে কিন্তু তিনটে স্টিক আছে। এই আগে যেটা দেখেছিলাম সেটাই, সাদার ভেতর একটুখানি বেগুনি। আর এখানে তো প্রচুর চারা আছে। চারা বলতে গেলে চারার মধ্যেও কিন্তু অনেকগুলো আছে, অন্তত পাঁচ ছটা করে আছে চারা, একটা করে নয় কিন্তু। আপনাদের ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে দাম জিজ্ঞেস করে নিতে পারেন যদি আপনারা কালেক্ট করতে চান। কিন্তু অসাধারণ কালেকশান আমি দেখাতে পারলাম এখানটায়। এই যে এখানেও আছে, এইটা দেখে বোঝা যাচ্ছে যে এই গাছে অন্তত আটটা থেকে দশটা চারা আছে।
প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান। এখানে আরও এতগুলো আছে। এটাও সেই একটু আলাদা আগেরটার থেকে। আর গাছের ডালগুলো দেখুন, স্টিকগুলো কত বড়। এইটার কুড়ি আসছে, এটা এটা দেখছেন, কিন্তু কি মোটা মোটা ডাল। অর্কিডের জন্য তো বিশেষ কিছু খুব যে যত্নের প্রয়োজন তা নয়, কিন্তু ময়েশ্চারটা ঠিকমতো পেলে গাছগুলো খুব সুন্দর হয়। এখানে কিন্তু অর্কিডের কারখানা বললে কিন্তু ভুল হবে না কিছু। এই ধরনের ছোট পট আমি আগে দেখিয়েছি, বড় পট যেখানে স্টিক, এই ছোট পটেও স্টিক হয়েছে। এখানেও দেখুন একই কালারের, কিন্তু একদম ছোটতে হয়েছে। এগুলো একদম ছোটতে, মানে সিডলিং বলা যায়, প্রথম ফুল ধরেছে হয়তো। ভেতরে আমি আর ঢুকছি না, এখানে প্রচুর আছে, যেহেতু ফুল নেই সেই জন্য আমি ভেতরটা দেখাচ্ছি না। এখানে নারকেল ছোবড়া দিয়ে করা আছে নেট পটে। হ্যাঁ, এগুলো আর কি ওখানে মানে পটটা বার করে ওই কাঠকয়লা আর ওই ঝামাইট ক্লে বল এগুলো দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। মানে প্রচুর প্রচুর, এখন অন্ধকার হয়ে আসছে, আর দেখাও যাবে না।
ওই বলছি তো আছে, দেখো না কোন দিকে যাবো।
এখানে ঢুকে পড়লাম, একটু নতুন কালার দেখতে পেলাম তাই। এই যে এটা একটা কালার, এটা একটা সুন্দর কালার। ছবিতে কিন্তু ঠিক কালারটা আসছে না এটার। দেখুন কোন গাছটার ফুল এটা, এই যে অসাধারণের কালার, অসাধারণ। গাছটা ছোট বলে স্টিকটা সরু। এগুলো কিন্তু ডেন্ড্রোবিয়ান, প্রচুর আছে, প্রচুর। একই ফুল বলে আমি আর দেখাচ্ছি না।
বন্ধুরা, আমি তাহলে আজকে অর্কিডের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা চলে আসুন পারলে, যদি ইচ্ছা থাকে। কিন্তু খুব সুন্দর গাছ আমি দেখে গেলাম। আর দাম টাম তো আপনাদের নিজেদের ব্যাপার, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আমি দেখিয়ে দিলাম শুধু, কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন একটু কমেন্টে। নমস্কার।